বললাম না, মানে এমন এক একটা কথা বলে, সেই কথাগুলো শুনে আমরা যদিও বা মনে করি চলো ঠিক আছে আজকে কোনো কন্টেন্ট করবো না, বলতে মানুষ বাধ্য হয়। প্রতিদিন এক কাসন্দি ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে, কোনো সুরাহা নেই। আমি গতকালকে দীপ্তিদির ভিডিও থেকে জানতে পারলাম যে এই যে মধু আন্টি, মানে হচ্ছে মারিয়ার মা, তাকে নিয়ে যে এত মানে কনফিডেন্সের সহিত যে কোনো মানে কমেন্ট বা স্টেটমেন্ট পাস করা হচ্ছে, সেটা এই কারণের জন্য, কারণ তলনে তলনে মধু আন্টির সাথে কিন্তু একটা ভালো যোগসূত্র তৈরি করে রেখেছে সু, যেখানে তার মেয়ের সাথে একটা জঘন্য সম্পর্ক তৈরি করলো, সেই জায়গায় ছুঁচ হয়ে ঢুকে পা মানে ফাল হয়ে বেরোনোর মতন তারই মায়ের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ক্রিয়েট করে রেখে দিয়েছে সু, যার জন্য মধু আন্টির বিষয় মানে কি বলবো একটা দৃঢ় স্টেটমেন্ট সে কিন্তু পাশ করে দিচ্ছে। না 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 না, হারগিজ এটা হতে পারে না যে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবে। আরে সাবাস, মানে একদম এই যে মুহাবরাটা, এটা কিন্তু একদম সুয়ের সাথে ওতপ্রোতভাবে গেছে। এই যে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার মতন, মানে ঘোড়া হচ্ছে সু, তাকে ডিঙিয়ে ঘাস খাওয়া মানে হচ্ছে মারিয়া, তার মা মধু আন্টি ঘোড়া মানে সুকে ডিঙিয়ে কি করে ঘাস খেতে যেতে পারে, মানে মারিয়ার সাথে যোগাযোগ করতে যেতে পারে, এইটাতে একদমই কিন্তু ও বিশ্বাসী না, বুঝতে পেরেছো তো? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে শুয়ের বিষয় তো ইম্পর্টেন্ট বটেই। তো এখন আমি সমস্ত কাজবাজ সেরে এই ভিডিওটা পরে করতাম, কিন্তু আমি দেখলাম না, এখন হাতে একটু সময় আছে, যখন ভিডিওটা করে রেখেই যাই, পাবলিকটা না হোক পরে করব। তো যেটা দেখছি সেটা হচ্ছে পুনরায় মানে এতটাই মারিয়াকে নিয়ে অবসেসড হয়ে পড়েছে, বা জ্বলন যেটাই বলো না কেন, ঠিক আছে, আর বাট এর দুটোর কোনোটাই ও কিন্তু বদার করে না, মারিয়া জাস্ট এ কন্টেন্ট। কিন্তু যখন যে পার্সনকে অ্যাজ এ কন্টেন্টও বেছে নেয়, তার ঠিকুজি কুষ্টি, তার প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে যে লেভেলে গিয়ে ভিডিও করে, সেইটার জুড়ি মেলা ভার। হ্যাঁ, শুয়ের ক্ষেত্রে বলছি, আর তোমরা সেটা সবাই দেখেছো, আজকে আমি বলবো তারপরে তোমরা বিশ্বাস করবে, এটা তো হতে পারে না। তাই এতটাই অবসেশন বা জ্বলন, যে what ever যেটাই বলো না কেন, রাত্রির সাড়ে এগারোটার সময় ওকে ভিডিও করতে বসতে হচ্ছে, বুঝতে পেরেছো তো, যে ভিডিওটা না করলেই নয়। হুম, তো সেখানে ও বারবার বলছে যে ওদের ভিডিও আমি তো সেইভাবে দেখছি না, যতটুকু দেখেছি সেটার উপর। আচ্ছা, সবটা আমি বাদ দিলাম, আমি জানতে চাইছি তোমরা দেখেছো এই দু তিন দিন আগের ভিডিওতে অনুপম কিন্তু নিজেদের দোকানের একটা ট্যুর দিয়েছে, মানে দোকানটাকে বাইরে থেকেই যদিও বা দেখিয়েছে, বাট দোকানটা দেখিয়েছে যে ওদের এরকম একটা মানে খুব ভালো পজিশনে ওদের দোকানটা, মানে রোডের ওপর দোকান হওয়া আর এমনই জায়গায় দোকানটা হওয়া যেটা সর্বক্ষণ জনবহুলপূর্ণ থাকে, এই রকম জায়গায় কিন্তু ব্যবসা বাণিজ্য করা কিন্তু খুব লাভের, কারণ মানুষের চোখে সবসময় পড়বে, তো অটোমেটিক্যালি মানুষের সাথে কানেক্টটা হতে পারবে মানুষ। তো সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি অনুপমেরদের দোকানটা কিন্তু এরকম একটা জায়গায়। তো এই যে সু যে প্রচণ্ড পরিমাণে ওয়াকিবহল থাকে এই সেই, আর দোকান নিয়েও কদিন আগে বলছিল, তো এই দোকানটার বিষয় কিন্তু আমরা এখন অবধি ওকে ভিডিওতে কিছু বলতে শুনলাম না। আবরি ঝাবরি, কার হাত কার পা, কার লাল কার নীল সব দেখছে, কিন্তু দোকানের বিষয় কিন্তু ও একদম টু শব্দও করছে না। এইবার এই দোকানের বিষয় মানে মারিয়ার বিষয় বলবে, সেখানে মন্দিরাকে ঢোকাবে না সেটা তো হতেই পারে না। তার মাঝখানে একবার করে টাক টাক নক করার মতন ও জানিয়ে দিয়ে গেল এই ব্যাগের বিষয়টা কেউ কেউ বলছে লেদারের তেরোশো টাকার ব্যাগ কিনেছে, তারপরেও সেটা বেশি দিন লাস্টিং করেনি। পয়েন্ট এখানেই ধরি, নিজে আমরা যদি কিছু কিনি সেটাও যেমন শখের, কিন্তু তার থেকেও বড় কথা যখন কাউকে কোনো জিনিস আমরা গিফট করি, নিজের কাছে কেনা জিনিসটা মান সম্মানের পড়বে না। হ্যাঁ, মনটা হয়তো খারাপ লাগবে যে শখ করেছিলাম জিনিসটা ব্যবহার করবো কিন্তু করতে পারলাম না, কিন্তু যদি কাউকে কোনো জিনিস গিফট করি ওটা মান সম্মানের বিষয় পড়ে যায় যে আজকে মানুষকে একটা জিনিস দিলাম, ওই জিনিসটা মানুষ একদিনও ব্যবহার করতে পারলো না, how is this possible? এটা তো লজ্জার ব্যাপার হয়ে গেল। কিন্তু নিজে যদি কোনো জিনিস কিনে সেটা সাথে সাথে নষ্ট হয়ে যায়, সেটা অতটা লজ্জার বিষয় হয় না। অনেকেই জিনিস কেনে, হয়তো আনার সাথে সাথেই সেটায় ডিসপুট বেরোয় বা কোনো রকম অসুবিধা হয়, হতেই পারে, বাট সেটা নিজে নিজেকে আমরা বলে দেবো, নিজের সাথে আবার কিসের শরম। কিন্তু কোনো জিনিস যখন আমি কাউকে গিফট করছি, অথচ গিফট করার শুরুতেই সেটা নষ্ট হয়ে যায় আর গিফটটা প্রচণ্ড পরিমাণে চিপ চিপ কোয়ালিটির হয়, তো তখন তো সেটা মান সম্মানের বিষয় হয়ে যায়। যদিও বা তোর মান সম্মান নেই, কেন নেই এবার যদি তোমরা প্রশ্ন করো, তাহলে তোমরাই ভাবো না। আমি আজও ভুলতে পারি না, বিয়ে বাড়িতে তিন তিনটে মানুষ খেতে গেছে শুধুমাত্র দেড়শো টাকার একটা সেলিব্রেশন নিয়ে, খালি হাতেই যাচ্ছিল, কারণ ওরা বলেছে শুধু আশীর্বাদ কাম্য। আরে এরকম তো সবাই বলে কিছু লাগবে না, তার মানে কি আমরা একটা বিয়ে বাড়িতে গান্ডে পিণ্ডে গিলতে যাব? গেলাটা তো কোনো অংশে কম করবো না। একটা প্লেটও যদি ধরি সাড়ে তিনশো টাকা করে প্লেট, ঠিক আছে, যদি কম করেও ধরি, হুম সাড়ে তিনশো টাকা যদিও বা কিছু হয় না, তারপরেও যদি বলি সাড়ে তিনশো টাকার একটা প্লেট, সেই প্লেটটায় আমি তিনজনে মিলে খেতে যাচ্ছি শূন্য হাতে, লজ্জার খাতিরে দেড়শো টাকার একটা সেলিব্রেশন নিয়ে যাচ্ছি, যেটা কিনা একজনের প্লেটের দামের হাফেরও হাফ। এবার তাহলে ভাবো তো, এইখানে দাঁড়িয়ে ওর বিন্দুমাত্র লজ্জা করেনি। ইনভিটেশান এসেছে ওদেরই আত্মীয়র এক দেওরের বিয়ে না কার বিয়ে, সেখানেও অ্যাটেন্ড করতে গেছিলো, তোমাদের হয়তো মনে আছে। শ্বশুর শাশুড়িকে নেয়নি, অথচ নিজেরা কিন্তু গাড়ি মারুতি ভ্যান ভাড়া করে কিন্তু ওরা গেছে। শ্বশুর শাশুড়ি এসছে কিন্তু তার মেয়ের সাথে, অথচ এরা খালি হাতে বিয়েতে গিয়ে উপস্থিত হয়েছে, কারণ কার্ডটা শ্বশুরমশাইয়ের নামে এসেছে, গিফট তো শ্বশুরমশাই দেবে। মানে সেখানেও এদের লজ্জা ঘৃণা কিছু নেই। এ কিন্তু ভীষণ পরিমাণে কান কাটা নির্লজ্জ টাইপের, জানো তো, ভীষণ পরিমাণে কান কাটা নির্লজ্জ টাইপের একজন মহিলা, যার কিন্তু সত্যি কথা বলতে লজ্জা ঘৃণা কিচ্ছু নেই। তো সেখানে দাঁড়িয়ে ও একজনকে একটা ওই ফুটপাতের ব্যাগ গিফট করবে, সেটা সাথে সাথে ছিঁড়ে যাবে, তাতে ওর কিচ্ছু যায় আসে না, কিন্তু ওকে কিন্তু সোনা রূপো সর্বদাই দিয়ে যা দিয়ে যাওয়া হচ্ছে। তোমরা হালেও দেখেছো যে ওর জন্মদিন হলো, সেখানে গেছে, সেখানেও রূপো পেয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ফুটপাতিয়ে একটা ব্যাগ দিয়ে মুখের ওপরে সেটা মানে ছিঁড়ে যাওয়া, মানে এটা তো লজ্জার বিষয়। নিজের কেনা ব্যাগের সাথে কাউকে দেওয়া উপহারের সাথে কখনো তুলনা করতে নেই। উপহার এমনই দিতে হয় যেটা তার মনে থাকবে, সে ব্যবহার করতে পারবে। বুঝতে পারছি? এটা তো গেল একটা বিষয়। তাই মন্দিরার বিষয়টা ওখানে ঢুকেনি পুনরায়। ওদের তো যাদের বলা স্বভাব তারা তো বলবেই। হ্যাঁ, মন্দিরা তার বাবার মৃত্যুবার্ষিকীতে ইটভাটায় গিয়ে যে বিরিয়ানি বিতরণ করেছে, যেটা খুব ভালো কাজ করেছে, এটা আমি কোনো খারাপের কিছুতে দেখিনি। সেখানে দাঁড়িয়েও যারা মন্দিরাকে কমেন্ট সেকশানে খারাপ কথা বলেছে তাদেরকেও উত্তর দিতে ও বসে গেছে। মানে কোনো লেনাদেনা নেই, কিন্তু মন্দিরা ইগনোর করছে, ও ইগনোর করতে পারছে না, কারণ ওকে ওই দায়িত্বগুলো দেওয়া। যে বা যারা কমেন্ট সেকশানে এসে আমাকে গালমন্দ করবে তাদেরকে উত্তর তুই দিবি চদ্দি, ও চদ্দি তুই কিন্তু দিস, ঠিক আছে? হুম, তো সেই কারণের জন্য কিন্তু ওকে প্রতিদিন মন্দিরার হয়ে একটা করে দালালির জায়গার পার্ট ওকে ভিডিওতে রাখতেই লাগে, ঠিক আছে? এইবার চলে আসি মারুর বিষয়। আচ্ছা, প্রেগনেন্সির সময় প্র্যাকটিক্যালি নিজের মানে এক্সপিরিয়েন্স না থাকলেও দেখা জিনিস, অনেক সময় দেখা জিনিস সঠিক হয় না। দেখা জিনিসে ও কি করে বুঝছে যে মারু আজকে মানে মাছ ভীষণ পছন্দ করে, চিকেন ভীষণ পছন্দ করে, মাটন ভীষণ পছন্দ করে, এত খেতে পারছে কি করে? পরিষ্কার মারু যেখানে একজনকে রিপ্লাই করেছে যে সবার ক্ষেত্রে যে সমান হবে তা তো না, তার মানে এখানে কিন্তু কনফার্মেশান হয়েই যাচ্ছে যে মারু প্রেগনেন্ট, ঠিক আছে? তার থেকেও বড় কথা, প্রত্যেকের শরীর আলাদা, প্রত্যেকের সিমটম আলাদা। আজকে ওই ধনে পাতার বড়া খাক, চা খাক, ও যদি খেয়ে হজম করতে পারে, মানে প্রচণ্ড কাশি হচ্ছে, ও যদি খেয়ে হজম করতে পারে তাহলে আমাদের তো কিছু বলার নেই। ও খেয়ে হজম করছে, ঠিক আছে? মানে শারীরিক ইয়ে কারণে বলছি, মানে এই প্রেগনেন্সি জনিত কারণে বলছি। এই সময়টা হচ্ছে খাওয়ার সময়, যতটা পারবে ও খাবে, যতটা ও নিতে পারবে তত ভালো। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিকঠাক করবে, এটা তো খুব ভালো জিনিস। কিছু কিছু মানুষ আছে খেতেই পারে না, মানে হওয়ার আগ অব্দি তারা বমি করতে থাকে, তা সেটা তো কষ্টদায়ক। সেখানে মারু খেতে পাচ্ছে, এটা তো ভালো জিনিস। সেখানে না, মারুর প্রেগনেন্সির টপিকটা ওকে তুলতেই হবে, তুলতেই হবে। আজকেও একজন ওর কমেন্ট সেকশানে কমেন্ট করেছে, মানে শুয়ের কমেন্ট সেকশানে কমেন্ট করেছে যে আমারও কিন্তু বেবি যখন পেটে ছিল আমি সব খেয়েছি ঠাকুরের ইচ্ছা, বেবি চার কেজি ওজনের হয়েছিল, বুঝতে পারছো তো? আমার যেমন সানি হয়েছিল দু কিলো নশো আর চিনু হয়েছিল সাড়ে তিন কেজি। হ্যাঁ, তো ওই যে খাওয়া দাওয়াটা সানির টাইমে আমি একা বেশিরভাগ সময়টা কাটিয়েছি, মানে বাইরে জব ছিল সেই সময় আমিও বাইরে ছিলাম, খাওয়া দাওয়ার একটু টালমাটাল হয়েছে, ঠিক করে অতটা আমি বুঝে খেতে পারিনি। কিন্তু চিনুর টাইমে আমি সম্পূর্ণরূপে বাড়িতে ছিলাম, তো মন করেছে যেটা সেটাই খেয়েছি, রান্নার লোকও ছিল, কোনো অসুবিধা নেই, যখন যেটা ইচ্ছা হয়েছে মুখের সামনে তুলে দেওয়া হয়েছে। তো এই টালমাটালটা থাকে, তো সেটা বাচ্চার হেলথেও সেটা মানে প্রকাশ পায়। মানে হেলথ বলতে আমি তার ওজনটা যেটা কিনা বাচ্চা মানে জন্মানোর সময় যে ওয়েটটা থাকে সেটাতেও ইয়ে করে। সানির ওই জন্য দু কেজি নশো হয়েছিল আর চিনু সাড়ে তিন কেজি ওজন হয়েছিল। তো সেখানে দাঁড়িয়ে আজকে মারু খেতে পাচ্ছে, এটা তো ভালো কথা, এটা তো চিন্তার কিছু নেই। তোর বোন যেখানে মাছ মাংস দাবিয়ে খেয়েছে সেখানে মারুও খেতে পাচ্ছে, অসুবিধা কোথায়? তো এই টপিকটা রোজ টেনে আনার কোনো দরকার নেই। মারুর প্রেগনেন্সিটাও ডাইজেস্ট হচ্ছে না, প্রথম কথা। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে মারুর মায়ের যে ওখানে থাকাটা, হুম ওখানে থাকা বা না থাকা, এই যে বিষয়টা নিয়ে যে একটা ডগমডগম মানে একটা টালমাটাল বিষয় চলছে, সেখানে কিন্তু ও আজকে কোথাও না কোথাও ক্লিয়ার করে দিয়েছে যে আজকে আমি যতটুকু মানুষ হিসাবে বিশ্বাস করি, হ্যাঁ, সেখানে মারুর সাথে যদি ওর মায়ের একটু হলেও যোগাযোগ হয় সেটা কিন্তু আমার কান অবধি যাবে। তার মানে পরিষ্কারভাবে বুঝিয়ে দিল মধু আন্টির সাথে ওর একটা তলায় তলায় যোগসূত্র আছে। এবারও বলছে যদি আমাকে না জানিয়ে সে মেয়ের সাথে যোগাযোগ রাখে আর আমাকে না জানায় তাহলে তো পুনরায় বলতে হয় আমি আবার মানুষকে বিশ্বাস করে ঠকেছি। লাইক সিরিয়াসলি না, মানে আজকে আমার সাথে তার মেয়ের একটা দাঁড় দাকাটারি সম্পর্ক, তার মায়ের সাথে আমি একটা পীড়িতের সম্পর্ক গড়ে রেখেছি। আজকে মা আমি কখন কোথায় গিয়ে আলাপ করবে সেই ইনফরমেশানটা থ্রু ফোন হোক যেটাই হোক ওর কাছে যদি না আসে ও তাকে বেইমানের ট্যাগ দেবে। অনেক কিছু ইচ্ছা করছে তোকে বলি জানিস তো, কিন্তু আমি না মুখটা নষ্ট করব না, মুখটা একদমই নষ্ট করব না। তার মা তার মেয়ের সাথে যোগাযোগ করবে কি করবে না সেখানে তুই একটা থার্ড পার্টি, জেনেছিস জেনেছিস, না জানলি না জানলি, তোকে জানাতেই হবে তার কি মাথার দিব্যি দেওয়া আছে, তার কি মাথার দিব্যি দেওয়া আছে। মানে তুমি দু জায়গায় খেলছো, মেয়েকে পালিয়ে বিয়ে করাতে রেজিস্ট্রি করাতে যেরকম সাহায্য করেছো ঠিক সেই রকম আবার উল্টো দিকে মেয়ের মাকেও প্রলেপ দিয়ে হাতে রেখেছো। মানে বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি, মানে এই দায়িত্বটা তুমি পালন করছো এখানে বসে বসে। এত ছেঁচড়ি তুমি, এতটাই ছেঁচড়ি। আজকে আবার বড় মুখ করে বলছো যদি আমাকে না জানিয়ে করে তাহলে পুনরায় বেইমানের ট্যাগ। তার তারিখা তোর বেইমানের ট্যাগ, তোর কাছ থেকে বেইমানের সার্টিফিকেট বা কোনো কিছু সার্টিফিকেট নেওয়ার জন্য মানুষ বসে আছে তো।
কত বড় স্পর্ধা, মানে কে ওর কাছে যাবে, কেন এই টক্সিকটাকে না জানিয়ে যাবে? বাবা ওর কত দম, হ্যাঁ চল, চার আনা পয়সা নেই ওর ইয়ে, ওর আবার বড় বড় কথা। যাই হোক, তো এটা হচ্ছে ওর বক্তব্য, ঠিক আছে। এইবার আসি কালকের করা একটা ভিডিওতে, পমপমের ভিডিওর ফার্স্টের দিকে কিছু নারকোলটা কাটতে গিয়ে বসতে গিয়ে দেখবে অনেক সময় পুরুষ মানুষের হেলদি একটু চেহারা হলে তারা যখন একটু বসতে যায় একটু একটু অসংলগ্ন হয়ে যায়, ওটা কোনো বড় ব্যাপার না, ঠিক আছে। সেটা এই টক্সিকটার চোখে পড়ে গেছে, মানে শুয়ের চোখে পড়ে গেছে, ওটা এড়ায়নি কিন্তু, চোখ এড়ায়নি, চোখ এড়ায়নি। ওই জন্য ও আবার মারুকে প্রশ্ন করছে, তোর ভিউয়ার্সরা তোকে বলেনি যে এই জিনিসগুলো আমি তো মুখেও আনতে চাই না। তুই না পমপমের চিন্তা করিস না, পমপমের যে ভাইরা ভাই মাম্মাম দাদা, তুই তার চিন্তা কর। জনসমক্ষে ক্যামেরার মধ্যে তোর মাম্মাম চেপে দিয়েছিল, কারণ তুই বাড়িতে তাকে চাপতে দিস না, সেই সুযোগটা পেয়েছে, সে চেপে একদম রস বার করে দিয়েছে, বুঝতে পেরেছি? সেখানে দাঁড়িয়ে তুই সেইটাকে কাট করতে পারিসনি, তুই মাম্মামকে মানে সরি পমপমকে মানে অনুপমকে তুই কি জ্ঞান দিচ্ছিস যে ভিউয়ার্সরা দেখেনি কিছু বলেনি? তুই নিজেরটা দেখ, হুম, তুই তো ভালোবাসিস এই ধরনের পার্ট থাকলে। এই ধরনের পার্ট যখন নিজের ভিডিওতে যখন এরকম অ্যাটাচ করে দিয়েছিল, তোর বর যখন এরকম একটা করেছে, সেখানে যখন অ্যাটাচ করে দিচ্ছিস বিন্দুমাত্র তোর চোখে বাঁধেনি, হ্যাঁ বলতে বাঁধেনি, ওটা ওই ক্ষেত্রে তোর ছোটোখাটো হানিমুন। আর এটা তো আনইনটেনশনালি হয়ে গেছে, অতটা ওরা অনেকে হয়তো চোখেই পড়েনি, যার জন্য কেউ কমেন্টে সেইভাবে বলেও নি বলেও নি, কিন্তু তোর চোখ এড়ায়নি। তুই নিজের মামামকে দিয়ে মামাম টেপানোতে তোমার কিছু যায় আসে না, কিন্তু পমপমের কোথায় কি বেরিয়ে যাচ্ছে সেটা তোমার তীক্ষ্ণ নজর আছে, আপদ। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।